প্রধানমন্ত্রীর পক্ষে ঈদ উপহার বিতরণ। ডিএনসিসি পঁয়তাল্লিশ নং ওয়ার্ড উত্তরখান আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ খসরু চৌধুরী সিআইপি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি আঠারো আসনের সংসদ বলেন, আপনাদের সবার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার রয়েছে। আপনারা ধৈর্য সহকারে এই ঈদ উপহার গ্রহণ করবেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া কামনা করেন সকলের কাছে। অনুষ্ঠানটির প্রাণবন্ত উপস্থাপনা ও সার্বিক সহযোগিতা করেন আলহাজ মোহাম্মদ সাগর আহমেদ। তিনি বলেন, আমরা এমপি মহোদয়ের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। তিনি পঁয়তাল্লিশ নং ওয়ার্ডের সর্বসাধারণ মানুষকে ঈদ উপহার প্রদান করে আমাদেরকে করেছেন প্রশংসিত ও আনন্দ। Tarik Shibly, উত্তরখান, উত্তরা, ঢাকা।